আমি আজকে এখানে একটা বয়লার মুরগি নিচ্ছি। আর আমরা সাধারণত বয়লার মুরগি রান্না করলে সবারই একটা দ্বিধা থাকে যে বয়লার মুরগি গন্ধ করে। তাহলে আজকে আমার রান্নাটা দেখেন আমি কিভাবে রান্না করলে মোটেও গন্ধ করবে না, হবে বয়লার মুরগিটা যে হাঁসের মাংসের মতো লাগে। আপনারা সাথে থাকেন। আমি প্রথম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি ভেজে নিচ্ছি। মরিচ, হলুদ, ধনিয়া আর জিরার গুঁড়া। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, বয়লার মুরগিটা রান্না করলে অবশ্যই জাল হতে হবে, না হলে কিন্তু মজা লাগবে না। গরুর মাংসতে যেমন জাল বেশি প্রয়োজন, বয়লার মুরগিতেও জাল বেশি প্রয়োজন। দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। আর আজকে আমার ঘরে তেজপাতা নাই, তার জন্য তেজপাতা দিতে পারি নাই। তেজপাতা অবশ্যই দিবেন। আর আজকে আমি মুরগির মাংসটা যে রান্না করব, আমি পানি দিব না, এই মশলাতে কষানোতে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে মুরগিটা আমি ভেজেই রান্না করব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর মশলা কষানো হয়ে যাওয়ার এটা হলো তেলটা উপরে উঠে যাবে, তাতেই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবেই যদি মাঝে মাঝে বয়লার মুরগি খেতে ইচ্ছা করে আমি এভাবে রান্না করি। বোঝার কোনো কায়দায় নেই যে এটা বয়লার মুরগি নাকি। মাংসটা দিয়ে ডেকে দিয়েছিলাম, আর আমার মুরগি থেকে অলরেডি পানি উঠে গেছে। এই পানিতেই আর বয়লার মুরগি তো এই পানিতেই বয়লার মুরগিটা আমার সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা ভালোই জানেন যে বয়লার মুরগি দ্রুত সিদ্ধ হয়ে যায়। বেশ পানি উঠে গেছে, আমি কিন্তু এখানে পানি দিই নাই, দিব না। একটা লাড়া দিয়ে দিই। চুলে আর হিটটা এই যে লো হিটে আছে।
মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও আমার শুকিয়ে যাবে। আমার মতো অবিকল যদি বয়লার মুরগি রান্না করেন, কেউ বুঝতে পারবে না এটা কি মুরগি রান্না করছেন, কি মুরগির মাংস রান্না করছেন। আমার মুরগির রান্নাটা হয়ে গেছে। আর দেখেন পেঁয়াজ কুচি, রসুন কুচিটা আমার সুন্দর আস্ত আস্তই আছে, গলেও যায় নাই। আর রানটা না দেখলে কেউ ধরার কায়দাই নাই যে এটা কি মুরগি, বয়লার মুরগি নাকি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।